এলাকার দখল ঘিরে তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘর্ষ ফের উত্তপ্ত হাওড়া দাসনগরে। থানা ঘেরাও এক পক্ষের অভিযোগ, শিবপুর বিধানসভা কেন্দ্রের এলাকায় দাসনগর ভারতমাতা কলোনি পরপর দুদিন হামলার অভিযোগ এক দলের। ভারতমাতা কলোনির বাসিন্দাদের অভিযোগ, বহিরাগত কিছু ব্যক্তি এলাকায় যুবকের উপরে হামলা চালাচ্ছে। হামলা থেকে রক্ষা পাচ্ছে না মহিলারাও। সোমবার রাতে হামলার অভিযোগে তারা তারপর রাতে দাসনগর থানা ঘেরাও করে বিক্ষোভ দেখায় স্থানীয় বাসিন্দারা। হাওড়া থেকে চন্দন পল্লের রিপোর্ট, নিউজ লাইন হাওড়া।
সাথে থাকি, কিন্তু এরা দু হাজার একুশের আগে বিজেপি করেছে। দু হাজার একুশে মনোজ তিওয়ারি আমাদের মাননীয় বিধায়ক তিনশো তেষট্টি ভোটে লিড করেছি, তিনশো তেষট্টি ভোটে লিড করেছি, তখন ওরা সব বিজেপিকে ভোট মেরেছে। যেই মনোজদা এমএলএ হয়ে গেছে, এরা সব বিজেপি থেকে এম এলএর পক্ষে হয়ে গেছে। হয়ে গিয়ে এরা কিছু গুন্ডা মাস্তানকে জোগাড় করে আমাদের বাড়িতে ঢুকে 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 মেশিন বোম গুলি মারবো, এই করব সেই করব, হ্যান করবো, এই দু তিনটে ছেলেকে মারধর রেগুলার গালিগালাজ করছে।
প্রত্যেক দিনে গালিগালাজ করছে।
এইটা
এইটা হলো ওই ওই বিপ্লবদের বিপ্লবদের ছেলে, বিপ্লবদের ওই যে বলছে বিপ্লবদের।
লালন মণ্ডল, সাগর সিং, এরাই এইগুলো করছে। এরা কিন্তু কোনো, এরা কারা? এরা আমাদেরই পাড়ার ছেলে। এরা দু হাজার একুশের আগে বিজেপি করেছে, একুশের পর এরা মনোজ তিওয়ারির হাত ধরে তৃণমূল করছে। কিন্তু আমরা অরিজিনালি তৃণমূলটা করি। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা কোনো তৃণমূলে গুরুত্ব পাচ্ছি না। হয়তো মনোজদাও এই ব্যাপারটা জানে না, বা মনোজদাকে অগোচর রাখা হচ্ছে। আমরা বিধায়কের দোষ দিতে চাইছি না। আমাদের দলের বিধায়ক নেত্রী দাঁড় করিয়েছে, আমরা জিতিয়েছি, আমাদের কর্তব্য। মনোজদা আবার দাঁড়ালে আমরা জেতাবো, সেইটা কথা নয়। কিন্তু মনোজদার এইগুলো দেখা উচিত। কেন আমাদের ছেলেদের বোম গুলি মেশিন দেখাবে? আজকে ডেটে বোম গুলি মেশিন দেখিয়ে সাধারণ মানুষকে ভয় দেখাবে, সাধারণ মানুষকে ঘরে ঢুকিয়ে দেবে। দলের রেজাল্ট খারাপ হলে আবার আমাদের ঘাড়েই দোষ পড়বে।
তুমি মিডিয়া দাদা, সোশ্যাল মিডিয়া, তাহলে কি চ্যানেল এটা?
News eighteen Bangla.
হয়েছে বলতে পাড়ায় এই দুটো ছেলে, দুটো ছেলে লালন লালন মন্ডল আর হচ্ছে ওই যে সাগর সিং, এই দুটো ছেলে আর ওই যে বিজেপির দালালটা বিপ্লব দে, এ আগে তৃণমূলে বিজেপিতে ছিল, এখন তৃণমূলে এসছে। এসে এখন এই ছেলেগুলোকে নিয়ে ভোলা আর ভোলা সেন, কাশীপুরের ভোলা সেন, বাইরের ছেলে সব পাড়ায় ঢোকাচ্ছে, বাচ্চা বাচ্চা ছেলেকে মদ খাওয়া ঢোকাচ্ছে, মদ খাওয়াচ্ছে, টাকা পয়সা দিচ্ছে দিয়ে। আর আর অনিল চৌধুরী, অনিল চৌধুরী হ্যাঁ মাথা হচ্ছে। আজকে ওর গ্যারেজে বসে মিটিং হয়েছে যে কালকে যেটা হয়েছে তার থেকে আজকে আরো বেশি বৃহত্তর মারামারি পাড়ায় হবে। কালকে একটা হয়েছে, হয়ে নিয়ে আমরা যাই হোক কেউ কিছু সেরকম করিনি যে পাড়ার ছেলে ঠিক আছে চলো হয়ে গেছে ঠিক আছে, কিন্তু রোজ রোজ যদি এরকম হয় এটা কে এ করবে বলুন তো, কে সহ্য করবে? প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা ছেলেকে ঘরে ঢুকে ঢুকে হুমকি দিচ্ছে। হ্যাঁ, ওই ছেলেটাই যে বাপি, ও পাড়ায় সবার সঙ্গে মিলে মিশে থাকে, সবার উপকারে দৌড়ে যায়, সবার সঙ্গে পৌঁছে যায়, সবার এত এ করে, আর ওর ওকে ঘরে ঢুকে হুমকি দিচ্ছে মার্ডার করে দেবো আজকে। এইটা ওই যে লালন আর এই পল্টুন, এর পেছনে মেন একজনই হচ্ছে বিপ্লব। মেন বাইরের ওই বললাম না বিজেপি থেকে তৃণমূলে এসছে।
বিপ্লবের মাথায় কি আছে তাহলে?
বিপ্লবের মাথায় কি আছে?
কি হচ্ছে?
কি বলতে যাচ্ছেন? আপনার কথা আপনার কথাটা আমি বুঝতে পারলাম না। যেটা ক্রাইমটা হচ্ছে একটা অভিযোগ দেবেন না, একটা অভিযোগ দেবেন না, আপনি অভিযোগ দেবেন না, অভিযোগটা লিখে দিন আগে। অভিযোগটা দেওয়া আছে।
অভিযোগটা লিখিত দেন না, আমরা করে দিচ্ছি।